Doors will open on the left. Please mind the gap.
গাড়ির ব্যবস্থা দ্রুত।
আসসালামু আলাইকুম। আজ আমরা কারওয়ান বাজার থেকে উত্তরা যাচ্ছি মেট্রো রেলে। আর হ্যাঁ, এটাই আমাদের প্রথম মেট্রো রেল যাত্রা। প্রচুর ঘোরাঘুরি করার শখ থাকলেও গত দু বছর ঘরবন্দি ছিলাম। প্রেগনেন্সি আফটার ডেলিভারি আমার কোথাও যাওয়া হয়নি, তাই এখন একটু সময় সুযোগ হলেই বের হতে পারলেই ভালো লাগে। আমরা অলরেডি আমাদের বাসা থেকে বের হয়ে গিয়েছি, তাই এবার আমি রিক্সায় যাচ্ছি। তামজিদ আর তামজিদের বাবা বাইকে করে আগে চলে গিয়েছে। তেজগাঁ থেকে কারওয়ান বাজারের দূরত্ব কিন্তু খুবই কম, যারা এই সাইডটায় থাকেন চিনেন। আমরা অলরেডি মেট্রো রেলের একদম প্রথম ধাপে পৌঁছে গিয়েছি। এক্সকেলেটর দিয়ে ওপরে উঠে কাউন্টারে চলে যাব। মেট্রো রেলে তাইবা এবং আমার এটা প্রথম যাত্রা হলেও তাইবার বাবার কয়েকবার যাওয়া হয়েছে। আমি এজন্য ওর পেছন পেছন যাচ্ছি, যেহেতু ও সব কিছুই জানে এবং চেনে। আমরা কাউন্টারে পৌঁছে গিয়েছি। তাইবার বাবা টিকিট নিচ্ছিল। এখানে সব কিছুই লেখা আছে, আপনারা একটু ভালোভাবে জেনে বুঝে পড়ে তারপর শিওর হয়ে টিকিটগুলো নেবেন। আমাদের একটা টিকিট কাটতে কিন্তু ভুল হয়ে গিয়েছিল, যার জন্য আমাদের আগের স্টেশনেই নামতে হয়েছিল। কোথা থেকে কোথায় যাবেন, টিকিটের দাম কত, সব কিছুই দেওয়া আছে। আপনি ভালোভাবে শিওর হয়ে তারপর টিকিটগুলো নেবেন। আর চেষ্টা করবেন একটা নোট দিতে। যদি ষাট টাকার মতো আপনার ভাড়া হয় তাহলে একশো টাকার নোট দিবেন, আর যদি পঞ্চাশ টাকার দশ টাকা দিতে হয় তাহলে দুইবারে দিবেন, একবারে কিন্তু টাকাটা নিবে না। আমাদের ট্রেনটা আসতে একটু দেরি হচ্ছিল, যার জন্য আমরা একটু ফটোশ্যুট করছিলাম। আর এখানে একটা আপুর সাথে দেখা হয়েছিল, তামজিদকে দেখে খুব আদর করছিল, কোলে নিচ্ছিল আর আমাকে বলছিল, আপু আমি কি একটু কোলে নিতে পারি? আসলে আমিও এরকমই ছিলাম, রাস্তায় বাচ্চা দেখলেই কোলে নিতাম, আদর করতাম। এখনও এরকমই, আমার নিজের বাচ্চা দেখার পরেও সুন্দর কোনো বাচ্চা দেখলে কিন্তু আমার খুব ভীষণ ভালো লাগে, একদম আদর করতে ইচ্ছে করে। বাচ্চাদেরকে ভালোবাসার মধ্যে না কেমন যেন একটা শান্তি ফিল হয়। আমাদের ট্রেনটা চলে এসেছে আর আমরা উঠেও গিয়েছি অফ ক্যামেরায়। তাই বা ভীষণ খুশি ছিল, কারণ ট্রেনটা আসার সাথে সাথে দারুণ একটা বাতাস ওর গায়ে লেগেছে এবং ও বলছিল যে সনিয়াটে যে আহট দেখে সেটার মতো একটা বাতাস নাকি ওর লাগছিল। তো প্রথমে উঠেই আমরা সিট পাইনি, দাঁড়িয়েছিলাম। আর তামজিদ খুব শক্ত করে এটাকে ধরেছিল, ওর বাবা বলছিল শক্ত করে ধরো, ও বাবার কথা মতোই এটা ধরেছিল আর খুব এনজয় করছিল। ও বের হতে পারলে ভীষণ খুশি হয়। আসলে বাচ্চাদের জন্য সময় সুযোগ ওইভাবে হয়ে ওঠে না, ওদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, আবার ওদের খুশির জন্য সময় বের করে বেরও হতে হয়।
আমরা কারওয়ান বাজার থেকে উত্তরা উত্তর পর্যন্ত গিয়েছিলাম। সময় খুবই কম লেগেছিল। মেট্রো রেল থাকার কারণে যানজট এড়িয়ে খুব সহজে অল্প সময়ে যাওয়া যায়। ভাড়ার টাকা এবং সময় দুটোই প্রচুর পরিমাণে সেভ হয়। আমরা উত্তরা পৌঁছে গিয়েছি এবং এখান থেকে ফিরতে টিকিটও নিচ্ছিল। টিকিট কাটার সময় কাউন্টারে সিরিয়ালে দাঁড়িয়েছিল তাইবার বাবা, আর সেই সময়টুকু আমরা মা মেয়ে দুজনে মিলে মজা করছিলাম। এখানে নিচের একটু ভিডিও নিচ্ছিলাম। আমার কিন্তু এখানে দাঁড়িয়ে ভীষণ ভালো লাগছিল। টিকিট কাটা শেষে আমরা আবার রওনা হয়েছি আমাদের বাসার উদ্দেশ্যে কারওয়ান বাজারের দিকে। এভাবেই আমাদের একটা সুন্দর দিন কেটে গেল বাচ্চাদেরকে নিয়ে। আপনারাও সময় সুযোগ হলে বাচ্চাদেরকে নিয়ে এভাবে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, ভালো লাগবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।